প্রতিদিন রাত্রি নটায় আমাদের Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে চলছে English Booster এর ক্লাস। যারা বিভিন্ন ধরনের সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে ডাব্লিউপি, কেপি বা বিভিন্ন ধরনের সেন্ট্রাল স্টেটের এক্সাম দিচ্ছ, তাদের ইংলিশের কথা মাথায় রেখে আমরা এই সেশনটা করাচ্ছি। কে কে ক্লাস করছো কমেন্ট করে জানাও, কারণ তোমাদের পার্টিসিপেশন, তোমাদের কথা আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে। দেখো, আমরা বলেছিলাম এই সেশনটা আমরা আপ টু এক্সাম পর্যন্ত চালাবো, কারণ আমাদের একটা টার্গেট নিচ্ছি যে সেপ্টেম্বরে একটা পুলিশের এক্সাম হতে পারে, সেই এক্সাম পর্যন্ত চলবে। তো সেই জন্য যেটা দরকার তোমাদেরকে একটু শেয়ার করতে হবে। ডিজিটাল যুগে আজকে কেয়ার মানে হচ্ছে শেয়ার। তোমার যদি আমার ক্লাসগুলোকে ঠিকঠাক মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা শেয়ার, এই ভিডিওটাকে শেয়ার করো, কারণ প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা ইংলিশের জন্য ভয় পায় যে ইংলিশে আমি বেটার কিছু। আমরা চেষ্টা করছি ওই দশ নম্বরের যেরকম তোমার পরীক্ষাতে আসবে সেই ধরনের একটা সেট নিয়ে এসে তোমাদেরকে একটা সাপোর্ট দেওয়া, এটা মাথায় রাখতে হবে। তো সেই জায়গাতে আমার প্রত্যেকের কাছে এটা অনুরোধ থাকবে যে অবশ্যই সেশনটা দেখো, এবং শুধুমাত্র পুলিশ বলে নয়, যে কোনো পরীক্ষায় ইংলিশ গ্রামারের ক্ষেত্রে অনেকটা হেল্প করবে আমাদের এই সেশন। আগের ক্লাসগুলো যদি এখন না দেখেছো, আমাদের কিন্তু English Booster বলে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে, সেই প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নাও আগের ক্লাসগুলো। তো আজকের আমরা সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে, এবং আমরা দেখে নিচ্ছি আজকে কি ধরনের প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে। তো let's start, আমরা আজকের সেশন শুরু করছি। দেখো কোয়েশ্চেনগুলো দেখো, আমি আবার বলছি, আমি উত্তর দিচ্ছি শুধু এটা নয়, তুমি নিজের থেকে একটা আনসার দেওয়ার চেষ্টা করো, নিজের থেকে ভাবার চেষ্টা করো, বলার চেষ্টা করো যে হ্যাঁ এটা কি আনসার হতে পারে, তাহলে এটা কি হবে, নিজের প্র্যাকটিসটাও সাথে হয়ে যাবে। আমি এটাই চাই। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে the road is too busy for elderly people that they cannot cross safely. দেখো সো এর সাথে দ্যাট যায়, টু এর সাথে কিন্তু টু যায়, মাথায় রাখতে হবে। সো এর সাথে দ্যাট যায়, টু এর সাথে কিন্তু টু যায়। The road is too busy for elderly people that they cannot cross safely. তাহলে that it is impossible for them to cross, to cross safely, that it cannot be cross properly, that it is difficult. To এর সাথে টু, তাহলে টু ক্রস সেফলি। খুব সহজেই আমরা আনসার করে নিচ্ছি। তোমাদের মনে যদি কোনো কনফিউশন থাকে বলো, আমাদের এই ক্লাসটা খুব ফ্রেন্ডলি ক্লাস, তুমি বলো না যে এইটা কেন হলো, সেটা তুমি বলতে পারো, অবশ্যই তোমার অধিকার আছে। এরর ডিটেকশন আছে, I have done my cooking when Vishnu came to see me. দেখো একটা দিকে প্রেজেন্ট দিয়েছে, একটা দিকে পাস্ট দিয়েছে, এটা তো হতে পারে না। তাহলে I have done এখানে ভুল আছে, এটা I had done হতো। আমরা জানি অতীতকালে দুটো কাজ, একটা আগে একটা পরে, যেটা আগে হয় সেটা পাস্ট পারফেক্ট, যেটা পরে হয় সেটা সিম্পল পাস্ট, যেটা পরে হয় সেটা সিম্পল পাস্ট, সেটা আমরা প্রত্যেকে জানি। তো সেই জায়গায় I have done my cooking when Vishnu came to see me, তাহলে have done হবে না, এটা কি হবে হ্যাড ডান। সেই যে সেই গল্পটা যে ডাক্তার আসিবার পূর্বেই রুগীটি মারা গেল, the patient had died before the doctor came, তো এই জন্য I have done না, কোনোভাবেই হবে না, এটা মাথায় রাখতে হচ্ছে। চলে আসছি next question, one who does not express himself freely. অনেকেই আছে যে নিজের কথাটা লোককে খুলে বলতে পারে না, এই টাইপের লোক আছে দেখবে যারা একটু অন্তর্মুখী বহির্মুখী কথাগুলো বলে, আউটগোয়িং, ইন্ট্রোভার্ট, অ্যাপ্রোচেবল, ইমোডেস্ট, কোনটা হবে, কোনটা হবে? এটা হবে ইন্ট্রোভার্ট। আবার বলছি, one who does not express himself freely, এটা হচ্ছে ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট ইন্ট্রোভার্ট মানে হচ্ছে যে অন্তর্মুখী, যে বাইরে কথা বলে না। নেক্সট হচ্ছে অ্যান্টোনিম অফ কোয়েন্ট। কোয়েন্টের অ্যান্টোনিম কি? ডিস্টিংক্ট, স্পষ্ট, রিডিকিউলাস। রিডিকিউলাস মানে হচ্ছে হাস্যকর বা এই ধরনের, ব্রিস্ক মানে হচ্ছে যেটা একদম চটপটে এই টাইপের, আর এটা অর্ডিনারি। হ্যাঁ, রাইট আনসার হবে অর্ডিনারি। অর্ডিনারি তাহলে যে নিজেকে এক্সপ্রেস করে না, এটা আমরা খুব সহজে বুঝতে পারলাম ইন্ট্রোভার্ট। আর কোয়েন্টের অ্যান্টোনিম হচ্ছে অর্ডিনারি, আমরা আশা করি বুঝে গেছি। চলে আসি next, synonym of astonish. Astonish মানে হচ্ছে বিস্মিত। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, বিস্ময় যেটাকে বলে। তো অ্যাস্টনিশ ওয়ার্ডটার মানে কি? অ্যাস্টনিশ ওয়ার্ডটার মানে হচ্ছে স্টান, ব্লাইন্ড সাইডেড, সিকেন্ড আর অসাম। এটা আমরা মোটামুটি অলমোস্ট বুঝে যাচ্ছি যে এটা হবে স্টান, সিনোনিম বললে স্টান। কেন স্টান হবে? কারণ দেখো ব্লাইন্ড সাইডেড মানে একটা দিকে তোমাকে আঘাত করে ইয়ে করে দেওয়া, সিকেন্ড দুর্বল করা, অসাম মানে দারুণ, অসম বলে না। তো অ্যাস্টনিসের মানে হচ্ছে হ্যাঁ স্টান। অ্যান্টোনিম অফ সাসপেন্ড, সাসপেন্ডের অ্যান্টোনিম, সাসপেন্ডের অ্যান্টোনিম কি? সাসপেন্ডের অ্যান্টোনিম হচ্ছে, অবশ্যই বলবো সাসপেন্ডের অ্যান্টোনিম হচ্ছে extend, terminate, project, resume. Suspend মানে বন্ধ করে দেওয়া, থামিয়ে দেওয়া, তার অপোজিট হচ্ছে রিজিউম, রিজিউম করা, রিজিউম করা। তাহলে এটা রিজিউম হবে। এটা আশা করি ক্লিয়ার করছি। নেক্সট চলে আসি, the veteran football footballer was expected for reach here by ten o'clock. দেখো কিছু ওয়ার্ডের সাথে কিছু প্রেপোজিশন বসে। ওয়াজ এক্সপেক্টেড ফর কখনো হবে না, ওয়াজ এক্সপেক্টেড টু, তাহলে ওয়াজ এক্সপেক্টেড টু হবে। এটা আমরা সবাই বুঝতে পারছি। দেখো একটা বিষয় আছে, কিছু ওয়ার্ডের সাথে কিছু ওয়ার্ড যায়, এটা তোমাকে মানতে হবে। কিছু ওয়ার্ডের সাথে কিছু ওয়ার্ড যায়, যেমন এক্সপেক্টেড মানে ভেটেরান মানে কি, যে অভিজ্ঞ, খুব খুব জ্ঞান মানে খুব বিদগ্ধ ফুটবলার, ফুটবলার মানে কি যে ফুটবল খেলে, ভেটেরান মানে যে experience. Was expected for reach here by ten o'clock the notice said. Notice কি বলছে যে ভেটেরান ফুটবলার কে এক্সপেক্ট করা হচ্ছে যে সে দশটার সময় পৌঁছাবে, তাহলে এক্সপেক্টেড টু রিচ here. এরপরে ইনকারেক্ট স্পেলিং আছে, দেখো incorrect spelling accumulation, existentialism, pluckiness আর অ্যাসিমিলেশন, এটা ভুল আছে। এক্সটেন্সিয়ালিজম, এক্সটেন্সিয়ালিজম কেন ভুল আছে? মানে এটা এক্সিস্টেন্সিয়ালিজম হচ্ছে, মানে যেটা অস্তিত্ববাদ, এক্স এক্সিস্ট বানানটাই ভুল, E X I S T হয় এক্সটেন্সিয়ালিজম, তাহলে এটা ওই জায়গাটাতে ভুল আছে। অ্যাকুমুলেশন ঠিক আছে, প্লাকিনেস, অ্যাসিমিলেশন সব ওয়ার্ডগুলোই ঠিক আছে। চলে আসি next, not a word did not they speak. দেখো ইংরেজিতে একটা বিশেষ সেগমেন্ট আছে যেটাকে বলা হয় সুপারফ্লুয়াস। সুপারফ্লুয়াস জিনিসটা কি? সুপারফ্লুয়াস মানে হচ্ছে যেখানে তুমি এক্সট্রা করছো, যেটা প্রয়োজন তার থেকে বেশি করছো। তো এইটা কি হবে? Not a word did not they speak, এটা হবে not a word did they speak, not a word did they speak হবে, did they speak. হ্যাঁ, did not they speak হবে না। Not a word did not they speak হলে নট এদিকে আবার হয়ে যাচ্ছে, আবার did not এদিকে হয়ে যাচ্ছে, মানে দুটো দিকেই হয়ে যাচ্ছে নেগেটিভ, সেটা করা যায় না। তাহলে এটা হবে not a word did they speak about, এই কি বলছে, not a word did not they speak to the others about the sad turn of events. Did they speak, তারপরে had they speak, no substitution, no substitution, R do they speak, এটা হচ্ছে did they speak হবে, did they speak, did they speak, did they speak হবে।
কেন? কারণ দুটো নট একসাথে যায় না, not R did not যায় না। নেক্সট হচ্ছে man who betrayed his country is called gangster, traitor, terrorist R conman. দেখো গ্যাংস্টার যেহেতু ওই গ্যাংস অফ ওয়াসিপুর আমরা দেখেছি, ট্রেইটর মানে বিশ্বাসঘাতক, টেরোরিস্ট মানে আতঙ্কবাদী, আর কনম্যান মানে যে চিটার, যে চিট করে, তাহলে ট্রেইটর হয়। ট্রেইটর যেমন একটা ওয়ার্ড আছে মানে দুটো ডাইকোটমি, বৈপরীত্য, যে দেশকে ভালোবাসে তার নাম প্যাট্রিয়ট, আর যে দেশের সাথে গদ্দারি করে তাকে বলে ট্রেইটর। আমরা এখন খবরে দেখতে পাচ্ছি অনেক ইয়ে রয়েছে যারা দেশের ঘরের শত্রু বিভীষণ যেটা বলে, তো তারা সেই ধরনের কাজ করছে, তো এদেরকে বলা হয় ট্রেইটর। ট্রেইটর মানে হচ্ছে যে বিশ্বাসঘাতক। তাহলে দেখো এই সেশনটাতে আমরা ভালো কিছু প্রশ্ন দেখে নিলাম। আবার বলছি এই সেশনটা রেগুলার দেখতে হবে, খাতায় তুলে নাও, মনে কনফিউশন থাকলে কোয়েশ্চেন করো, ইয়ে করো। এবং যদি অনেকেই বলছো পিডিএফ লাগবে, পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যায়। হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা কিন্তু এগুলোর পিডিএফ অবশ্যই প্রোভাইড করতে থাকবো যাদের পিডিএফ প্রয়োজন। তো প্রত্যেকে বলবো সেশনটা সাথে থাকতে হবে এবং এই সেশনটা চলবে আপ টু এক্সাম পর্যন্ত। এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদেরকে সেশনটা দেখতে হবে, শুধু দেখলে হবে না, খাতায় তুলে নিতে হবে, বারবার দেখে বুঝতে হবে যে কি কেন এই আনসারটা হলো। আমরা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি English Booster, সেখানেও দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছে তারা একটু শেয়ার করে দাও, কেন তোমাদের সাহায্য, তোমাদের সহযোগিতা, তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। এটাই প্রত্যেকে বলার। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, প্রিপারেশন চলতে থাকুক, আমাদের ক্লাস চলছে। Competitive English with Krishnendu Subuddhy YouTube channel তোমাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।